লিবিয়া থেকে আবারও যাওয়ার পরে নৌকা ডুবি, লিবিয়াতে শরণার্থী ইতালির উদ্দেশ্যে রওনা দিতে যান, আবার নৌকা ডুবি। এই আপডেট অনেক দুঃখজনক। আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া ত্রিপোলি থেকে বলতেছি। আজকে আপনাদের সাথে একটা দুঃখজনক আপডেটের বিষয় নিয়ে আলোচনা করব। আপনার ভিডিওর প্রথমেই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আপডেটটা মানে শেয়ার করব আপনাদের মাঝে। যে আজকে আপডেটটা হলো অনেক দুঃখজনক। দুঃখজনক কেমন আমি আপনাদের বলি। লিবিয়া কর্তৃপক্ষ তারা একটা আপডেট দিছে যে এটা হলো ৫ই এপ্রিল লিবিয়া ত্রিপোলি জোয়ারা উপকূল থেকে ৩৭ জন শরণার্থী নিয়ে একটি নৌকা ইতালির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়। বোটটা কিছুক্ষণ চলার পর বোটটা দুর্ঘটনা হয়। দুর্ঘটনা হওয়ার পরে ৩ জন মানুষ জীবিত বেঁচে আসে আর ২টা লাশ উদ্ধার করে লিবিয়ার কর্তৃপক্ষ। আর বাদ বাকি যে লোকগুলো আছে তাদের এখনো কোনো খোঁজ পাওয়া যায় নাই। এটা হলো ৫ই এপ্রিল লিবিয়া ত্রিপোলি জোয়ারা উপকূল থেকে সন্ধ্যার পরে বোটটি ছেড়ে যাওয়া হয় ইতালির উদ্দেশ্যে। ছেড়ে যাওয়ার পরেই এই দুর্ঘটনা হয়, রাতে এই দুর্ঘটনা হয়। পরে আমি আমার ফেসবুকে মনে হয় ৭ তারিখে আপডেটটা পোস্ট করছিলাম। পোস্ট করার পরে অনেকে আপনারা এটা সাড়া দিচ্ছেন যে অনেকের ভাই এরকম নিখোঁজ আছে, ৫ তারিখে তাদেরকে গেম করানো হয়েছে, ৫ই এপ্রিল তাদের গেম করানো হয়েছে। তাদের দালালে বলছে তারা ইতালি আছে, রিসিভ হয়েছে, মনে কি আপনি জানাইছেন। আজকে ভিডিওটার কারণ মানে করার কারণ হলো যে ৫ই এপ্রিল কি মানে আমার জানা মতে যে আরকের ভাই ব্রাদার নিখোঁজ থাকে, আমার ভিডিওর মাধ্যমে তারা জানতে পারবে। পরে হলো যে তারা আরো আমি আরো কিছু তথ্য পাবো। লিবিয়া কর্তৃপক্ষ তারা বলছে মানে তারা এই দুই তিনজন শরণার্থী জীবিত উদ্ধার করছে আর ২টি লাশ উদ্ধার করছে, আর বাদ বাকি লোকের এখনো কোনো খোঁজ পায় নাই, সেটা তারা প্রকাশ করছে। পরে এই বিষয়টা মানে আমি প্রথম থেকে আপডেটটা পোস্ট করছি, কিন্তু কে বিষয় নিয়ে কেউ একটা বিষয়টা মানে মাথা ব্যথা কেউ মানে এরকম কোনো কমেন্ট করে নাই যে মানে তাদের কেউ ভাই নিখোঁজ আছে। কিন্তু গতকাল আমার একটি কিছু ভাই নক করছে এই বিষয় নিয়ে একটা আপডেট বানানোর জন্য, তার জন্য আজকে আপনাদের মধ্যে শেয়ার করলাম যে আপনারা যদি কি করেন যে আপনারা যদি মানে এটার কম মানে ভিডিও বেশি শেয়ার করেন অনেকে জানতে পারবেন যে হ্যাঁ দুর্ঘটনা হয়েছে। আর এই দুর্ঘটনা হওয়ার পরে বেশি একটা নিউজ ছড়ায় নাই। আমি দেখছি কয়েকটা ফেসবুক পেজে খালি পোস্ট করছে, আর আমি করছি মানে আমি মানে মনে হয় প্রথম যে বিষয়টা নিয়ে ভিডিওটা তৈরি করতেছি, কিসের জন্য যে আমার দ্বারা যেন কোনো মানে যাদের ভাই ব্রাদার নিখোঁজ আছে মানে মানে দুর্ঘটনা মানে কবলে যদি পড়ে থাকে তারা ভালো মন্দ জানতে পারবে। আপনারা বলতেছেন যে ভালো খবর সব সময় মানে যে কোনো ফেসবুক পেজ বলেন, নিউজ বলেন, ভালো খবর দেয়, কিন্তু খারাপ খবরটা তারা প্রকাশ করে কিছু কম করে। তাদের কিছু পার্সোনাল কাজের কারণে তারা খারাপ জিনিসটা বিষয়টা মানুষের সামনে প্রকাশ করে না, ভালো জিনিসটা প্রকাশ করে। আজকে যে আপডেটটা একটা দুঃখজনক আপডেট, লিবিয়া থেকে আবারও যাওয়ার পরে নৌকা ডুবি, লিবিয়াতে শরণার্থী উদ্দেশ্যে রওনা দিয়েছে, আবার নৌকা ডুবি। এই আপডেটটা অনেক দুঃখজনক। এটাই বলে আপনাদের উদ্দেশ্যে, যদি কেউ ভাইবা থাকে যে তারা এরকম 5 তারিখের পরে গেম দিছে, তাদের কোনো খোঁজ পায় না, তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আমি চেষ্টা করবো যে আপডেটটা আসে আমি আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন আপনারা আমার ফেসবুকের সাথে যুক্ত থাকেন। ফেসবুকে আমি যে কোনো টাইমে একটা পোস্ট করে দিতে পারি, যে ফেসবুকে পোস্ট করতে পারি, ইউটিউবে তো পোস্ট করলে এটা বেশি একটা মানুষের কাছে পৌঁছায় না। তার জন্য যে আপনারা যারা আমার ইউটিউবের সাথে যুক্ত আছেন, আপনারা আমার মানে ফেসবুকে যুক্ত থাকবেন, আমি যে কোনো টাইমে পোস্ট করতে পারি। অনেক আপনারা বলতেছেন যে অনেক সময় ভিডিও বানানো যায় না, জানেন তো লিবিয়া শহর কাজ করতে হয়, মানে কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করি আপনাদের মাঝে লিবিয়ার যে কোনো বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, পরিস্থিতি ভালো লাগে, কাজের ফাঁকে চেষ্টা করি আপনাদের মাঝে। তার জন্য বলি যে আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভাই ব্রাদার 5 তারিখের পরে যে তাদের গেম দরকার ছিল, 5 তারিখে গেম দিয়েছে কোন নিখোঁজ, তারা আপনার কমেন্টে জানাই দিন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, যে তাহলে মনে হয় বাংলাদেশে অনেক লোক ছিল। কতজন লোক ছিল সেটা প্রকাশ করা হয় যে এই 37 জন লোকের ভিতর মানে কতজন বাংলাদেশি লোক ছিল সেটা প্রকাশ করা হয় নাই। আর যে দুইটা লাশ উদ্ধার করছে আর তিনজন যে জীবিত বাইসে এসে এটা কোন জাতীয়তা ছিল সেটা প্রকাশ করে নাই। আমি কি বললাম আপনাদের, যে তারা ভালো কাজটা মানে ভালো জিনিসটা তারা প্রকাশ করে বেশি, খারাপ জিনিসটা প্রকাশ করে না। তাহলে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা, আপনারা ভিডিওটা বেশি শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর আমি যদি কোনো আপডেট পাই আপনার মধ্যে জানার চেষ্টা করবো। আর আপনারা আমাকে মানে কমেন্ট করে হোক, মেসেজ করে হোক, আপনারা আমাকে হেল্প করার চেষ্টা করবেন, যে যাদের পরিবার মানে তাদের ভাই বোন নিখোঁজ আছে তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। আমি চাই যে আমার ভিডিওর কারণে কেউ হেল্প হোক, মানে কেউ মানে কিছু জানতে পারুক, এটা আমি চেষ্টা করি সবসময়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।